এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হলো, আমাদের কি এতে করে আসলে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে?
সত্যি কথা বলতে আপনার যখন এরকম একটা সুযোগ বন্ধ হয়ে যায় তখন আরেকটা সুযোগ খুলে, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। বায়ার সবসময় চিন্তা করে যে আমার একটা ফাস্টার হইতে হবে এবং সস্তায় হইতে হবে। তো সে একটা ফাস্টার এবং সস্তা ওয়ে পাইছিল যদি কলকাতা হয়ে যায়, যেটা হয়তো, এবং ইউরোপের অনেক ব্র্যান্ড এরা কলকাতার পোর্ট ইউজ করে এরা ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটিটা নিত। তো ওইটা যেমন ইন্ডিটেক্স সবসময় নিয়ে থাকে। এখন আপনার স্প্যানিশ ব্র্যান্ড ইন্ডিটেক্স, যারা, ব্রাসকা, ওই ব্র্যান্ডগুলি এরা সবসময় ট্রান্সশিপমেন্ট কলকাতা হয়ে নেয়। তো এখন যদি আমি এই শিপমেন্টটা যদি আমার এখান থেকে করতে পারি, এটা আমার এখানে যদি চিপার হইতো, তাহলে কিন্তু সে ওইটা আমার দেশ থেকে কলকাতা নেওয়া পর্যন্ত তার একটা বাড়তি সময় লাগতেছে। এই সময়টা যদি আমি এখান থেকে যদি ওই অর্গা মেকানিজমটা করে, এটা গভর্নমেন্ট সাপোর্টের ব্যাপার, গভর্নমেন্ট পলিসির ব্যাপার যে আমি কিভাবে এটা এখান থেকে কার্গো ফ্লাইট যদি আমি বাড়াইতে পারি আরও, তখন মানে আমার বায়াররা আর সে আরেক দেশের কথা চিন্তা করবে কেন, আমার কাছ থেকে যদি সস্তায় পায়। তো ওই ফ্যাসিলিটিটা তৈরি করে দিতে আমাদের গভর্নমেন্টকে, যে আমি যদি আরও কয়েকটা পোর্ট এয়ারপোর্ট ইউজ করে আমার আরও কিছু কার্গো ফ্লাইট আমি অ্যারেঞ্জ করে যদি এই ফ্লাইটগুলি, এবং অবশ্যই এটা সস্তায় হইতে হবে, যে যেই কারণে বায়াররা ইন্ডিয়ান পোর্টটাকে ইউজ করতো, তো ফাস্টার হইতে হবে। যদি আমার দেশ থেকে সরাসরি যায় ফ্লাইটটা তাহলে আরও ফাস্টার এটা। তো ওই কারণে ওই ফ্যাসিলিটিটা গভর্নমেন্টের ইনিশিয়েটিভ নিয়ে করে দিতে পারলে এটা আমাদের জন্য একটা বড় অপরচুনিটি। আমাদের একটা এয়ারপোর্ট মানে যখন নাকি আমি এই জিনিসটা করবো অনেক লোকের কর্মসংস্থান হবে, হ্যান্ডলিং এই বিষয়গুলির জন্য আরও লোকজন লাগবে, তো ওই অ্যাকোমোডেশনটা তৈরি করতে হবে, ওয়্যার হাউস ফ্যাসিলিটি করতে হবে, যেগুলি সিলেটে চালু হলো। এরকম যদি আমরা চিটাগংকে কাজে লাগাইতে পারি, ইভেন কক্সবাজার এখন অনেক বড় রানওয়ে করতেছে, আমরা যদি ওখান থেকে চালু করতে পারি। এই সারাউন্ডিংয়ে যখনই আমাদের কোনো এটা একটা অপরচুনিটি আসছে, গভর্নমেন্ট যদি চায় এটা কিন্তু করতে পারে। আমাদের এয়ারপোর্টও আছে এবং ওখানে ওয়্যারহাউস ফেসিলিটিগুলি কুইক ইয়ে করে এটাকে আরও কিছু কার্গো ফ্লাইট ব্যবস্থা করে, আমার ধারণা এটা আমাদের জন্য ভালো কিছু হবে।
তার মানে আপনি বলছেন যে চ্যালেঞ্জটাকে আমরা অপরচুনিটি হিসেবে নিতে পারি এবং এটাকে কাজে লাগিয়ে আরও ভালো কিছু আমাদের পক্ষে করা সম্ভব।
অফকোর্স, হ্যাঁ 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 আমার ধারণা এটা যেহেতু আমার ইনফ্রাস্ট্রাকচার আছে অলরেডি, এয়ারপোর্টগুলি এক্সিস্ট আছে, ওখানে অত ফ্লাইট থাকে না, আমি যদি কার্গো ফ্লাইট চালু করি এটা আমার জন্য অপরচুনিটি।